চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট আড়াই হাত পানা হবে। এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে রাজেন্দ্রের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা।
হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
এই কালারটা আমরা অসংখ্য কালার বিক্রি করছি ভাই,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে। এগুলো আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
একদম গ্যারান্টি।
পেস্ট কালারের মধ্যে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো আড়াই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
পাতা প্রিন্টের মধ্যে
এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
সব এগুলো একদম নিউ।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, একদম ফ্রেশ কোয়ালিটির দুই হাত পানা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই অসংখ্য কালেকশন আছে, নতুন নতুন ডিজাইনের মাল আসছে। এখানে আছে দুই হাত এবং আড়াই হাত ডিজিটালের মাল আছে, বেক্সি বয়েলের নতুন মাল আছে।
সব নতুন কালেকশন নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হুম, এখানে হলো মাধবদী গরুর হাট মোড়, আবিদা ফেব্রিক্স দোকানের নাম এবং ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার দশ হাজার টাকার মাল নিতে হবে।
ভাই দশ হাজার টাকা না ভাই, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা যেন ব্যবসা করে কিছু করতে পারে তাদের জন্য মিনিমাম পাঁচ হাজার টাকার মাল দেন ভাই।
ঠিক আছে, এটা দেখা যাবে, কিন্তু আপনার দশ হাজার টাকার মাল নিলে আপনার প্রত্যেকটা কালার আমরা সেটিং পাই আর কি।
আচ্ছা সেটিং কালার নিতে পারে, যাদের পুঁজি কম আছে তারা পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করুক ইনশাল্লাহ।
হ্যাঁ
ঠিক আছে, যে আজকে পাঁচ হাজার টাকা মাল নিতেছে সে একসময় পঞ্চাশ হাজার টাকা মাল নেবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে,
ঠিক আছে, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারাই অর্ডার করবে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে আপনার দিয়ে দিবেন হোম ডেলিভারি অথবা কুরিয়ারে।
ঠিক আছে ইনশাল্লাহ।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে দিতে পারবে। ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো আপনার দুই হাত বহরের মধ্যে বিশ গজ করে দান করে লাগছে আপনার।
এগুলো কি একদম ইনটেক ফ্রেশ থান থেকে কাটা এগুলো?
হ্যাঁ, ইনটেক ফ্রেশ থান থেকে কাটা আছে।
আমরা কয়েকটা কালেকশন দেখাবো, যারা বিভিন্ন কালার এবং ডিজাইন নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো আপনার মাত্র বাউন্ন টাকা।
অনলি বাহান্ন টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
হ্যাঁ, আবার কেউ যদি আপনার বান্ডেল নিতে চায় আর কি, তার জন্য কম আছে। গত হ্যাঁ হ্যাঁ গত ভিডিও হ্যাঁ সিএম বাদার্সের দুই হাত পানার, এগুলো মাত্র বাউন্ন টাকা,
ফ্রেশ থান নিতে চায় এগুলো কি ব্রাদার্সের, সিএম ব্রাদার্সের এগুলো দুই হাত পানা এগুলো। মাত্র কত টাকা গজ? অনলি বাহান্ন টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ বা সিরা ফাটা হবে না তো ভাই?
একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি। না, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। ভিডিওতে যা বলতেছেন এটাই হবে।
হ্যাঁ এটাই হইব।
বিশ গজের থান হবে, পনেরো গজের থান হবে, যতটুকু আছে আপনারা চাইলে দশ গজ করে কাটিয়ে নিতে পারবেন।
হ্যাঁ মাত্র বাউন্ন টাকা, এক একদম নতুন।
মাত্র বাহান্ন টাকা গজ। এগুলো সব নতুন নিয়ে আসছেন না ভাই? কেউ যদি চায় এগুলো থান থেকে নিতে, থান থেকে দিতে পারবেন।
আর কেউ যদি আপনি বান্ডেল নিতে চায় আর কি, বান্ডেল চারশো এবং পাঁচশো গজ থাকে।
আচ্ছা, কেউ যদি আপনার বান্ডিল নেয় চারশো গজের, চারশো গজ অথবা পাঁচশো গজের এরকম বান্ডিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ বান্ডেল থাকবো। এটা দেখেন, এটা যদি নেয় তাহলে আমি বিরাট বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, চারশো গজ অথবা পাঁচশো গজের একটা বান্ডিল থাকবে এটা।
হ্যাঁ
এগুলো থান কত করে আছে ভাই? কত গজ করে থান আছে এগুলো ভাই?
এগুলো আপনার বিশ গজ করে থান করা, হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ।
বিশ গজ করে থান, ফ্রেশ।
এগুলো হলো আপনার ইনটেক রুলেতে খাইতে খাইতে বিশ গজ করে লাগছি একমাত্র বিডুর মধ্যে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা করে দিচ্ছেন ভাই এগুলো যদি কেউ বান্ডিল নেয়?
এগুলো আপনার তিপ্পান্ন টাকা বিক্রি করি, বিডু থেকে কেউ কল দিলে দুই টাকা ছেড়ে দিলাম একান্ন টাকা করে।
একান্ন টাকা গজ ভাই, পঞ্চাশ টাকা রাখা যায় না ভাই?
না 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 ভাই,
একান্ন টাকা গজ।
এটা বিডুর মধ্যে থেকে আপনার তিপ্পান্ন টাকার মালটা একান্ন টাকা লাগতেছে, বাউন্ন টাকা করে বিক্রি করে আমি ঘরের মধ্যে।
আচ্ছা, এগুলো যারা পুরা চারশো গজ অথবা পাঁচশো গজ নেবে তাদের জন্য এটা একান্ন টাকা গজ।
হ্যাঁ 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 ওই যে এখানে আরো কালার আছে দেখান।
আর চারশো গজ অথবা পাঁচশো গজের বান্ডিল নেবে তাদের জন্য এই অফারটা।
হ্যাঁ হ্যাঁ অফারটা ভাঙ্গিয়ে নিলে
আর কেউ যদি ভাঙ্গে নিতে চায় বা একশো গজ বা দেড়শো গজ বা সাধ্য অনুযায়ী নিতে চায় তাদের জন্য কি রেট রাখবেন?
তাহলে পাঁচ পঞ্চাশটা এটা।
পাঁচ পঞ্চাশ টাকা।
হ্যাঁ কারণ এটা আপনার মালের লাগে এক নম্বর ভালো ভালো মালটা আর কি,
আচ্ছা, যারা বেশি মাল নিতে চান আপনারা নেবেন, সব ডিজাইন মিক্স আছে এটার মধ্যে।
একবার ইনটেক। এখন এই কাপড়টা অনেক ভালো, এই কাপড়টা এখানে আছে সিদ্ধ সুরি এবং আপনার অরবিন্দ সিয়ার মাদাসের মাল আছে।
ওটা কি কি কোম্পানির কাপড় থাকবে ভাই? সব ব্র্যান্ডের কোম্পানির মাল।
হ্যাঁ হ্যাঁ দুই হাতের আর আর দেন কতটি কালেকশন আছে, এগুলো একদম নিউ,
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট, এগুলো একদম ফ্রেশ থান এগুলো।
একদম নতুন আসছে, ঠিক আছে।
দেখেন সব অফার মূল্যে পাবেন এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র আপনার তিপ্পান্ন টাকা গজ, একদম ফ্রেশ।
মাত্র কত টাকা গজ ভাই? অনলি তিপ্পান্ন টাকা গজ, একদম ফ্রেশ, দুই হাত পানার বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির কাপড় হবে এগুলো।
হ্যাঁ তারপরে তার ভিডিওতে যদি কেউ কল দেয় তার জন্য মাত্র বাউন্ন টাকা।
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য আরো গজে ছাড় আছে, মাত্র বাহান্ন টাকা গজ।
হ্যাঁ তার কেউ যদি আপনার বান্ডেলের বাই বান্ডেল নেয় তাহলে একান্ন টাকা রাখা যাবে একবারে ফিক্স।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, একদম ফ্রেশ কোয়ালিটির দুই হাত পানা।
হ্যাঁ এগুলো মাত্র বাউন্ন টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি বাহান্ন টাকা গজ।
হ্যাঁ
দেখেন কালার দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো একদম ফ্রেশ, এগুলো থান থেকে কাটা, বিশ গজ, বাইশ গজ, পনেরো গজ, যতটুকু আছে নিতে হবে এগুলো, দশ গজ করে চাইলে নিতে পারবেন।
এখন আড়াই হাতের মধ্যে কাট পিস দেখাবো আপনার ব্যাক্সির মধ্যে।
আর হাত পানার ভেক্সি কাট পিস
এগুলো পাঁচ গজ, দশ গজ এবং আড়াই গজ এই মিলে আছে আর কি।
যতটুকু আছে পুরোটা নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র আপনার পাঁচ পঞ্চাশ টাকা গজ,
অনলি পঞ্চান্ন টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
আড়াই হাত। হ্যাঁ হ্যাঁ
বা এগুলো কি কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট হবে কি?
না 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 একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। এগুলো কাট পিস হলো ফ্রেশ হবে, ফ্রেশ কাট পিস এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ রং কালার গ্যারান্টি ভাই।
মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
অনলি পাঁচ পঞ্চাশ টাকা গজ হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও গুলো দেখে নিতে পারবেন। দেখেন কালার গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, যতটুকু আছে পুরোটা নিতে হবে।
এগুলো সব বেক্সির মধ্যে আড়াই হাত পানার মাত্র।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে কাট পিস হবে, ফ্রেশ কাট পিস এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র পাঁচ পঞ্চাশ টাকা।
ভাই রং থাকবে তো এগুলো ভাই?
রং কষা একদম গ্যারান্টি।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে ছোট প্রিন্ট, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো একদম ফ্রেশ
হ্যাঁ প্রত্যেকটা, হ্যাঁ একদম ফ্রেশ, প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার আছে, চারটা কালার আমার আছে ইনশাল্লাহ।
সেটিং কালার পাবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা কালার এক পিস করে দেখাই দিতেছি, সমস্যা নাই।
ছোট প্রিন্টের মধ্যে জাম কালারের মধ্যে আড়াই হাত পানা ভেক্সি।
হ্যাঁ এটা হলো আপনার ইসলাম ড্যাঙ্গের মাল,
এগুলো কি কি কোম্পানি হবে ভাই? ইসলাম ডাইং এর মাল এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো মাত্র ছেষট্টি টাকা রাখা যাবে।
ছেষট্টি টাকা গজ, একদম ফিক্সড।
হ্যাঁ একদম ফিক্সড, সাতষট্টি টাকা বিক্রি করি, কেউ আপনার ভিডিও থেকে কল দিল তার জন্য মাত্র ছেষট্টি টাকা। এগুলো আপনার গত ভিডিও দিছি, কিন্তু ওই ওই মাল শেষ হয়ে গেছে, এটা নতুন আবার আনছি, আর এটা প্রচুর পরিমাণ আনো চলছে।
এই দেখেন আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই কালারটা সবচেয়ে বেশি চলছে ভাই।
মাত্র কত টাকা গজ ভাই?
এগুলো মাত্র ছেষট্টি টাকা।
অনলি ছেষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ হ্যাঁ একদম ফিক্সড, এটা ইসলামের মাল।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো ইসলাম ডাইং এর এগুলো।
হ্যাঁ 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 রং কালার একদম গ্যারান্টি, মাত্র ছেষট্টি টাকা।
রং কালার থাকবে তো ভাই? মাত্র কত টাকা গজ? ছেষট্টি টাকা গজ। আড়াই হাত পানার শ্যামের মধ্যে ভেক্সি কালেকশন এগুলো।
হ্যাঁ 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 কাপড়টা কি মুলাম, একদম সফট।
শ্যাম কিন্তু একটা দামি ব্র্যান্ড এটা। দেখেন অনেক সুন্দর কালার হবে, কাপড়গুলো একদম সফট, গ্লেস মারতেছে কিরকম দেখেন।
হ্যাঁ হ্যাঁ মাত্র ছেষট্টি টাকা।
মাত্র ছেষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট।
হ্যাঁ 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 শ্যাম লেখা আছে।
যে প্রত্যেক গজে গজে শ্যামের সিল থাকবে এগুলো।
হুম
পেস্ট কালারের মধ্যে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এটা।
হুম এগুলো মাত্র ছেষট্টি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছেষট্টি টাকা গজ। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
পাতা প্রিন্টের মধ্যে আর কি, রং কালার একদম গ্যারান্টি, এক কষ্ট গেলে মার ফেরত দিয়ে দিব, সমস্যা নেই।
রং কালার গ্যারান্টি হবে এগুলো। মাত্র
মাত্র আশি টাকা।
আশি টাকা গজ, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ডিজিটাল প্রিন্ট। আর আরেকটা কালার দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র আশি টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি আশি টাকা গজ।
হ্যাঁ
আড়াই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, রং কালার গ্যারান্টি হবে।
সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, রং কালার একদম গ্যারান্টি, মাত্র আশি টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি আশি টাকা গজ। ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটা মাত্র আশি টাকা।
অনলি আশি টাকা গজ।
হ্যাঁ একটা কালেকশন দেখেন আপনার, এটা পাতা ডিজাইনের মধ্যে, এটা মাত্র আশি টাকা, ডিজিটাল প্রিন্ট। এটা হলো আপনার রাজন্যের মাল।
ডিজিটাল প্রিন্টের মধ্যে রাজেন্দ্রের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো কাপড় গুলো দেখছেন ভাই, কাপড় সেরকম কাপড়, মাত্র আশি টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি আশি টাকা গজ।
আরেকটা কালার দেখেন আপনার, এটা সর্ষে ফুল কালার মধ্যে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, কালো এবং হলুদের কম্বিনেশন আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিজিটাল প্রিন্ট আড়াই হাত পানা, মাত্র
হ্যাঁ এটা মাত্র আশি টাকা।
অনলি আশি টাকা গজ। ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
এই কালারটা আমরা অসংখ্য কালার বিক্রি করছি ভাই, এটা মাত্র আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি আশি টাকায় ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট আড়াই হাত পানা হবে এটা।
হ্যাঁ হ্যাঁ রং কালার একদম গ্যারান্টি, মাত্র আশি টাকা।
রং কালার একদম গ্যারান্টি হবে, সবার চয়েসফুল কালার। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? অনলি আশি টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ
এটা হবে জামা। ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়।
হ্যাঁ এগুলো নব্বই টাকা বিক্রি করি, আপনি ভিডিও থেকে কল দিলে তার জন্য মাত্র পঁচাশি টাকা রাখা যাবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? পঁচাশি টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা তো একশো টাকা গজ ছিল ভাই, এত কমে কিভাবে দিতেছেন ভাই?
এটা আপনার ভিডিও থেকে কল দিলে এটা হচ্ছে মানবতা দিয়ে দিলাম আর কি। হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ডিসকাউন্ট অফার দিতেছেন সব, মানে গজে পনেরো টাকা কম।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এটা আরেকটা নতুন ডিজাইন, একদম নতুন আসছে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়ের মধ্যে এটা হবে বডিটা। এটা ভাই এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ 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 সেম এরকমই থাকবো ভাই, একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র নব্বই টাকা, কেউ যদি আপনি ভিডিও দেখে কল দেন তার জন্য মাত্র পঁচাশি টাকা রাখা যাবে।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ডিজাইন হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন হবে।
হ্যাঁ
বডির সাথে ম্যাচিং কালার, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের টু পার্টের গজ কাপড়, এটা হবে ওনাটা।
হ্যাঁ, এগুলো মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি পঁচাশি টাকা।
হ্যাঁ
ডিজিটালের টু পার্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে ধোয়ার পরে সেম এরকম থাকবে এগুলো ভাই।
হ্যাঁ সেম এরকম থাকবো। এটা বডিও ভালো ভাই, দেখছেন কালার বডিটা দেখছেন?
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা হলো মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে ওনারা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা, মাত্র অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ আরেকটা মাল দেখালাম আপনাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে টু পার্ট,
ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে এগুলো।
একদম গ্যারান্টি, মাত্র পঁচাশি টাকা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
নব্বই টাকা বিক্রি করি, কেউ যদি আপনার ভিডিও থেকে কল দেয় তার জন্য মাত্র পঁচাশি টাকা, রং কালার গ্যারান্টি।
ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই? বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা।
অনলি পঁচাশি টাকা গজ।
হ্যাঁ
টু পার্টের গজ কাপড়ের মধ্যে আরো বিভিন্ন কালার এবং ডিজাইন আছে। আপনারা যারা অর্ডার করতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ এবং একদম ফ্রেশ।
ভয়েল এবং পপলিন এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটির মাল? কি কি কোম্পানির কাপড় হবে ভাই এগুলো?
এখানে হলো আপনার কমা টাকার মাল আছে,
কমা ডাইং আর কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
আর কোনো কাপড় হবে না, এখানে শুধু কমা টাকার মাল আছে।
ভয়েল এবং পপলিন দুটাই হবে, সব কমা ডাইং এর।
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই এগুলো কত টাকা রেট দিচ্ছেন ভাই এগুলো
এগুলো মাত্র বাউন্ন টাকা। কেউ যদি কাইটটা পনেরো গজ করে নিতে চায় তার জন্য মাত্র তিপ্পান্ন টাকা হলে পবলিন ইন্ডিয়া।
পপলিনটা?
আর বল হলো আপনার সাতচল্লিশ টাকা, কেউ যদি কাটতে নিতে চায় তাহলে এক টাকা করে বেশি দিতে হইব। আর এখানে পবলিনের কাট পিস আছে, এগুলো মাত্র চল্লিশ টাকা। যান আপনি ভিডিও থেকে কেউ দিল তার জন্য মাত্র আটত্রিশ টাকা করে রাখা যাবে।
ভাই আর কিছু কম হবে না ভাই?
না না না, এটা হলো ফিক্সড।
এটা কি ভয়েল পপলিন দুটাই মিক্স থাকবে?
না না না, একদম শুধু পবলিন এবং
শুধু পপলিন কি কোম্পানির কাপড় হবে?
এটা কমাটাঙ্গের মাল আছে এবং আপনার আবেদের মাল আছে।
কমা ডাইং এবং আবেদের দুইটা মিলায়া ফ্রেশ কাট পিস।
হ্যাঁ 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 এ আপনার আপনার যেই থানা দেখা যায় না, প্রত্যেকটা থান পুরোটা একটা হইব আর কি।
আচ্ছা, সর্বনিম্ন কয় গজের কাট পিস হবে ভাই?
এখানে সর্বনিম্ন কাট পিস হবে পাঁচ গজ।
পাঁচ গজ থেকে সর্বোচ্চ যতটুকু থাকে আর কি, মাত্র আটত্রিশ টাকা গজ।
হ্যাঁ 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 আটত্রিশ টাকা গজ। এটা বিয়াল্লিশ টাকা আগে বিক্রি করতাম আর কি, এখন আটত্রিশ টাকা।
প্রিয় ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন এবং ডিজাইন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।